ওয়েস্ট ইন্ডিজের সাবেক তারকা অলরাউন্ডার আন্দ্রে রাসেল টি টোয়েন্টিতে গড়েছেন বিশ্ব রেকর্ড। শুক্রবার আইএল টি টোয়েন্টিতে তিনি প্রথম ক্রিকেটার হিসেবে পাঁচ হাজার রান, পাঁচশত উইকেট এবং পাঁচশো ছক্কার মালিক হলেন। আইপিএল থেকে সম্প্রতি খেলা ছাড়ার ঘোষণা দিয়েছেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলা এই অলরাউন্ডার। শুক্রবার আবুধাবি নাইট রাইডার্সের হয়ে ডেজার্ট ভাইপার্সের বিপক্ষে পাঁচশোতম উইকেটের মাইলফলক স্পর্শ করেন রাসেল, যা তাকে এই বিরল রেকর্ডের চূড়ায় পৌঁছে দেয়। পাঁচশত ছিয়াত্তরতম টি টোয়েন্টি ম্যাচে রাসেলসের কেরিয়ার পরিসংখ্যান রান করেছেন নয় হাজার চারশত ছিয়ানব্বই রান, উইকেট শিকার করেছেন পাঁচশো এবং ছক্কা মেরেছেন সাতশত বাহাত্তরটি। টি টোয়েন্টি ক্রিকেটে আলাদাভাবে এই তিনটি মাইল ফলক অনেকেই ছুঁয়েছেন, কিন্তু সবকটি তালিকায় রাসেল একমাত্র ব্যক্তি। বর্তমানে পর্যন্ত একশত ছাব্বিশ জন ক্রিকেটার পাঁচ হাজার বা তার বেশি রান করেছেন। ছয়জন বোলারের ঝুলিতে রয়েছে পাঁচশত বা তার বেশি উইকেট এবং দশজন ক্রিকেটার পাঁচশোটি বা তার বেশি ছক্কা মেরেছেন। তবে টি টোয়েন্টি ক্রিকেটে এই তিনটি মাইল ফলক স্পর্শ করা একমাত্র ক্রিকেটার আন্দ্রে রাসেল। গত জুলাই মাসে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়া এই তারকা আগামী আইপিএল কলকাতা নাইট রাইডার্সের সহকারী কোচের দায়িত্ব পালন করবেন।